সুপ্রভাত। ফিরে দেখার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ ২৬শে মার্চ। চলুন আজকের দিনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনাবলী আমরা দেখে নিই। ১৯৭১ সালের ২৬শে মার্চ, অর্থাৎ আজকের দিনই বাংলাদেশের স্বাধীনতা দিবস পালন করা হয়। এই দিনে পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল। দীর্ঘ ৯ মাসেরও রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই দিনটি বাঙালি জাতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন।
১৯১১ সালে রাজা পঞ্চম জর্জ দিল্লি দরবারে কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তরের ঘোষণা করেন। এরপর দীর্ঘ ২০ বছর ধরে নতুন রাজধানী নির্মাণের কাজ চলে। অবশেষে ১৯৩১ সালের ২৬শে মার্চ আনুষ্ঠানিকভাবে কলকাতা থেকে ব্রিটিশ ভারতের রাজধানী নতুন দিল্লিতে স্থানান্তরিত হয়। এই দিনটি ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা।
আরেকটি উল্লেখযোগ্য ঘটনার মধ্যে ১৯৫৮ সালের ২৬শে মার্চ, অর্থাৎ আজকের দিনেই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের তৃতীয় সফল কৃত্রিম উপগ্রহ এক্সপ্লোরার ৩ উৎক্ষেপণ করে। এটি মার্কিন সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ মহাকাশ অভিযান ছিল। এক্সপ্লোরার ৩ উপগ্রহটি মূলত পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এবং বিকিরণ সম্পর্কিত তথ্য সংগ্রহের জন্য তৈরি করা হয়েছিল। এই উৎক্ষেপণটি আমেরিকার গবেষণা একটি মাইলফলক স্থাপন করে এবং মহাকাশ বিজ্ঞানে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।